He was only 24, he was only 24. only 24. ঐতিহ্য বাঁচাতেই রাজপথে হলুদ ট্যাক্সি পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাই বোনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা রুটি রুচি সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি ও সেবাদল উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চলেছেন অনেক বিখ্যাত গুণীজনেরা সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা সেখানে কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন সরণে বৌবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের কাছে কার্যত যানজটের নিত্যযাত্রীরা রাস্তায় জন্যে নেমেছে আপনারা জানেন এই যে হুলু ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হুলো ট্যাক্সি ছিল কলকাতায় এটা আমাদের বড়োবার এটা স্থান আমাদের এই জন্যে এই হেরিটেজ করার জন্যই ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এই হলো ট্যাক্সিতে এমিজিট যেমনি টার্ম এগুলো হেরিটেজ করা হোক এর মেশিনারি কোল বোন সরকার ইমিডিয়েটলি চেঞ্জ করুক তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হোক হলু ট্যাক্সি বন্ধ করা চলবে না সাধারণ মানুষ যেদির কাছে চালাচোড়া কত যাবে শুধু পরিবার কোথায় যাবে সেই বিকল্প না করে আপনি হলু ট্যাক্সি দুম করে বন্ধ সেগুলো আমরা মান কেন আপনারা ঐতিহ্য বলছেন আরে হলু আজকে সত্যজিৎ রায় উত্তম কুমার থেকে হলু ট্যাক্সি নিয়ে শুটিং করেছে এখন শেখ আলী খান নতুন প্রজন্ম ছিল হলু ট্যাক্সি একটা নাম আছে ভালবর্ষে প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত বলিউড পর্যন্ত বলে হলু ট্যাক্সি এই জন্য আমরা কি হেরিটেজ করার ঘোষণা করছি করতে চাইছি